পার্পল কিং, পার্পল কিং লম্বা বেগুন। দেখতেছেন অসংখ্য বেগুন, শুধু বেগুন আর বেগুন, বেগুনের তুলনা হয় না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নিয়ামত। দেখতেছেন অসংখ্য বেগুন, এটা সারা বছরেই এগুলো রোপণ করা যায়, এগুলো চাষ করা যায়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ, আরও অনেক আছে। এবং অনেক সুন্দর এই বেগুনগুলো। আপনারা আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা পার্পল কিং রোপণ করতে পারেন, পার্পল কিং গাড়তে পারেন, এর থেকে অনেক ফায়দা হবে ইনশাল্লাহ, এবং এর ফলনও অনেক ভালো হবে। এবং এই পার্পল কিংয়ের ছাড়া আমরা বাংলাদেশের যে কোনো জেলায় বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে সেল দিয়ে থাকি। আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমরা আপনাদের কাঙ্ক্ষিত স্থানে বাসযোগে এবং কুরিয়ারের মাধ্যমে পৌঁছে দেবো ইনশাআল্লাহ।